যে উদ্দেশ্য সেটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন ও ইনসানকে একমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রথমে অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অবশ্যই অবশ্যই আমি মানুষকে অনেক সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। সুবহান। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। অন্য এক সূরায় আল্লাহ তাআলা বলেন, আমি যে যাকে যে ইচ্ছা অনেক সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। তো সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছেন, আবার প্রশংসা করতেছেন আমি অনেক সুন্দরভাবে সৃষ্টি করেছি। এরপরে বলতেছে সৃষ্টি যে করেছি কেন করেছি জানো? একমাত্র আমার ইবাদতের জন্য। সুবহান।
সুবহানাল্লাহ।
তো আমাদের মধ্যে দুইটা পয়েন্ট, দুইটা জিনিস সবসময় থাকে। এক হচ্ছে ইবাদত, সরাসরি ইবাদত, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত। আরেকটা বিষয় হচ্ছে আমাদের খাওয়া, আমরা খানা খাই, আহার করি, আমরা বাজারে যাই, কাজকর্ম করি, ক্ষেত খামারে যাই, চাকরি বাকরি করি, বিয়ে শাদী করি, এসব কাজে লিপ্ত হই। দুইটা দিক সব মানুষের মধ্যে, ইনসানের মধ্যে দুইটা পয়েন্ট। তো দুই পয়েন্টের একটা পয়েন্ট হচ্ছে উদ্দেশ্য, একটা পয়েন্ট হচ্ছে উদ্দেশ্য, আরেকটা হচ্ছে মৌলিক প্রয়োজন। একটা হচ্ছে মৌলিক প্রয়োজন বা জরুরত, আরেকটা হচ্ছে উদ্দেশ্য। দুইটা জিনিস ভিন্ন ভিন্ন। উদাহরণ দিলে সহজ হবে, যেমন কোন কোম্পানি গাড়ি তৈরি করেছে, তো গাড়ির মধ্যে দুইটা জিনিস থাকে, দুইটা নিয়ম থাকে। এক হচ্ছে এই গাড়িকে কেন বানিয়েছে, এই গাড়ি তৈরি করার উদ্দেশ্য কি? এই গাড়িকে তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এই গাড়ি দ্বারা মানুষ চলাচল করবে, উপকার লাভ করবে, এটা চলার সঙ্গী হবে, চলার জন্য সহজ হবে। তো এই গাড়ি দ্বারা মানুষের অনেক প্রয়োজন পুরা হবে, এটা হচ্ছে গাড়িকে তৈরি করার উদ্দেশ্য। কিন্তু এর পাশাপাশি আরেকটা পয়েন্ট প্রয়োজন, সেটা হচ্ছে গাড়িকে যে ব্যবহার করবে, প্রয়োজন মতো খরচ করবে, এই গাড়িকে প্রয়োজন মতো তেল দিতে হবে, ডিজেল দিতে হবে, চাকাতে হাওয়া না থাকলে হাওয়া দিতে হবে। অর্থাৎ গাড়ির যত জরুরত থাকবে, মৌলিক প্রয়োজনগুলো থাকবে, যা কিছু লাগবে গাড়ি ঠিক থাকার জন্য সবগুলো দিতে হবে।
তাহলে আমরা এই বস্তুটার মধ্যে দুইটা পয়েন্ট পেলাম, এক হচ্ছে উদ্দেশ্য, আরেক হচ্ছে মৌলিক প্রয়োজন। তো আমরা যেহেতু মানুষ, ইনসান, আমাদের প্রত্যেকের মধ্যে দুইটা পয়েন্ট আল্লাহ তাআলা রেখেছেন। এক হচ্ছে আমাদের মৌলিক প্রয়োজন, আরেক হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্য কেবল একমাত্র আল্লাহ তাআলার ইবাদত। আর পাশাপাশি যে আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে আমরা খানা খাই, আহার করি, ইস্তেঞ্জা করি, আমরা কাজকর্ম করি, বিয়ে শাদীতে লিপ্ত হই, এই সব কিছু হচ্ছে মৌলিক প্রয়োজন, প্রয়োজন হিসাবে করি। তো এই দুইটা পয়েন্ট আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমি যদি শুধু খানার পিছনে লেগে থাকি তাহলে তো এটা আমার সৃষ্টির উদ্দেশ্য হবে না। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদতের জন্য, আর পাশাপাশি যে আমার খাবারের প্রয়োজন হয় ওটা হচ্ছে আমার মৌলিক প্রয়োজন। আমি আমার ইবাদতকে ঠিক রাখতে হবে, পাশাপাশি আমার মৌলিক প্রয়োজন ঠিক রাখতে হবে। তো মুসলমানদের জন্য, মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলার বিশেষ অফার, মুমিন বান্দা ইবাদত করে, পাশাপাশি মৌলিক প্রয়োজন হিসাবে যে কাজকর্ম করে, যেমন খানার সময় খানা খাইতে হয়, ইস্তেঞ্জার প্রয়োজন হলে ইস্তেঞ্জায় যেতে হয়, বিয়ে শাদীর সময় হলে বিয়ে শাদীতে লিপ্ত হয়, চাকরি বাকরিতে যায়, কাজকর্মে লিপ্ত হয়, এই কাজগুলো একজন মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলা ইবাদত হিসেবে গণ্য করে নেন যদি ওই বান্দা এই মৌলিক কাজগুলোকে রাসূলের সুন্নাত তরিকার মতো করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, এটা একটা পয়েন্ট, উদ্দেশ্যই ইবাদত। আরেকটা পয়েন্ট, আমাদের কিছু মৌলিক প্রয়োজন আছে, খানা, পানাহার, ইস্তেঞ্জা, কাজকর্ম ইত্যাদি। তো আমরা যদি আমাদের ওই উদ্দেশ্যকে ঠিক রাখি, ইবাদত ঠিক রাখি, পাশাপাশি খানা, পানাহার, ইস্তেঞ্জার যেই মৌলিক প্রয়োজনগুলো আছে ওগুলিকেও যদি সুন্নাত তরিকার মতো করি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকার মতো করি, তাহলে এগুলিও আমার আপনার জন্য আল্লাহ তাআলা ইবাদত হিসেবে গণ্য করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে আমার আপনার ইবাদতের মধ্যে আমার আপনার ইবাদত আল্লাহ তাআলা যে কবুল করবে, আমি আপনি যে আল্লাহকে সন্তুষ্ট করব, আল্লাহর জন্য সব করব, আমাদের উদ্দেশ্য যে আল্লাহ আমাদেরকে যে উদ্দেশ্য সৃষ্টি করেছে ইবাদতের জন্য, আমরা যে আমাদের উদ্দেশ্যটা পুরা করব, এই ইবাদত করতে গেলে একটা বিশাল বাধা। বাধাটা হচ্ছে শয়তানের বাধা। বাধাটা কার? শয়তানের বাধা। শয়তান আমাদের কিন্তু ঠিক থাকতে দেয় না। শয়তান আমাদের আমলগুলো নষ্ট করে দিতে চায়, আমাদেরকে গুনাহের মধ্যে লিপ্ত করে দিতে চায়।
তবে আমাকে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কিভাবে আমরা শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে পারবো, ফিরে থাকতে পারবো। এর জন্য আমাদেরকে সব সময় সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমি আপনি যখনই কোনো গুনাহ করব, তা আমার আপনার প্রত্যেকের সাথে, প্রত্যেকের জন্য, প্রত্যেকের বিপরীতে নয়টা সাক্ষী দাঁড়িয়ে যায়। কয়টা সাক্ষী? নয়টা সাক্ষী। আমি আপনি যখনই কোনো গুনাহের কাজ করি অথবা নেকের কাজ করি, সব সময় আমার আপনার জন্য নয়টা সাক্ষী আমার আপনার বিপরীতে, অথবা যদি ভালো কাজ করি তাহলে আমার পক্ষে অথবা বিপক্ষে নয়টা সাক্ষী দাঁড়িয়ে যায়। সে পয়েন্টগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এক নম্বর পয়েন্ট, আমি আপনি যখনই কোনো কাজ করব আমাকে লক্ষ্য রাখতে হবে, আমাকে স্মরণ রাখতে হবে আমি কাজটা কি ভালো করতেছি না খারাপ করতেছি, মন্দ করতেছি। সকল মানুষকে আল্লাহ তাআলা এই বিবেক দিয়ে দিয়েছেন যে সে নিজে নিজে বুঝবে এই কাজটাকে ভালো না মন্দ। এই বিবেকটা কিন্তু কোনো হাইওয়ান জানোয়ার প্রাণীদেরকে আল্লাহ তাআলা দেন নাই। এরা এদের প্রয়োজন মতো খায়, ঘুরে ফিরে যা ইচ্ছা তাই করে, অন্যের কিছু খেয়ে ফেললে এরা বুঝে না, অন্যায় করে না সঠিক করে কোনোটাই বুঝে না। এদেরকে আল্লাহ তাআলা বিবেক দেন নাই, এজন্য এদের কোনো শাস্তির ব্যবস্থা নাই। আরেকটা জাতি হচ্ছে ফেরেশতা জাতি। ফেরেশতারা তাদের অন্যায় করার মতো, নাফরমানি করার মতো যোগ্যতাই আল্লাহ তাআলা দেন নাই। তারা গুনাহ কিভাবে করতে হয়, আল্লাহর নাফরমানি কেমনে করে, এটা তারা বুঝেও না, জানেও না, করেও না। তাদেরকে আল্লাহ তাআলা গুনাহের যোগ্যতা দেন নাই। তারা সবসময় আল্লাহ তাআলার হুকুম মতোই চলে, আল্লাহ তাআলা যা বলেন তাই সে ওয়ারের মতো নির্দেশ মতোই চলে। তো তাদের জন্য কোনো পুরস্কারের ব্যবস্থা নাই, যেহেতু তারা গুনাহ বোঝে না, গুনাহ করে না, গুনাহের যোগ্যতা তাদের নাই। তৃতীয় যে জাতি ইনসান, জিন এবং ইনসান, এই জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা উভয়টা যোগ্যতা দিয়েছেন। ভালোটা বোঝা এবং করার যোগ্যতা দিয়েছেন, মন্দটা বোঝা এবং মন্দটা এটাকে এটা করবো কিনা অথবা এটাকে ফিরে আসার সেই যোগ্যতা দিয়েছেন। ভালো মন্দ বোঝার যোগ্যতা আল্লাহ তাআলা জিন ইনসান এই জাতিকে দিয়েছেন, এই শ্রেণীর প্রাণীকে আল্লাহ তাআলা দিয়েছেন। মানুষ বুঝে কোনটা ভালো কোনটা খারাপ। মানুষের মধ্যে গুনাহের যোগ্যতাও আছে এবং গুনাহের পরে যে শাস্তি হবে ওটাও তারা জানে।
আবার ভালো কাজ করলে যে এটার জন্য ভালো প্রতিদান পাওয়া যাবে, ফলাফল হবে, পুরস্কার আছে, এটাও তারা জানে। এটাই এখানে এসে পরীক্ষা। এজন্য মানুষের উপর সব পরীক্ষা। তারা তো ভালোটাও বোঝে, মন্দটাও বোঝে। তো আল্লাহ তাআলা ছাড় দিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে ছাড় দিয়ে রেখেছেন যে যা ইচ্ছা করতে পারো। পরীক্ষার হল, দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। এই পরীক্ষার হলে যে যাই করে, টিচাররা কিছু বলেন না, কে কি লিখতেছে, কে কি করতেছে, কোন স্টুডেন্ট কি করতেছে, কি লিখতেছে, সব নেকরাম বা টিচাররা দেখেন, কিন্তু কেউ কিছু বলেন না। কারণ এটা পরীক্ষার হল, যার যা ইচ্ছা সকলকে ছাড় দেওয়া হয়েছে। আল্লাহ তাআলাও আমাদেরকে দুনিয়াতে একটা পরীক্ষার হল হিসেবে ছেড়ে রেখেছেন, যে যাই করবে কিছুই বলে না। হ্যাঁ, কাউকে কাউকে আল্লাহ তাআলা মায়া করে সতর্ক করার জন্য ধাক্কা দেন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আসে, এগুলো কিন্তু আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা আমাদেরকে সোজা করার জন্য ফাঁকে ফাঁকে একটু ধাক্কা দেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', ভয়ের মাধ্যমে, ওয়াল জু' ক্ষুধার মাধ্যমে, অর্থাৎ অভাব অনটন, পেরেশানি, বিপদ আপদ, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের লোকসান ক্ষতির মাধ্যমে, ওয়াল আনফুস, সন্তান সন্ততি আত্মীয় স্বজনের ক্ষতির মাধ্যমে, ওয়াস সামারাত, ফসলাদি ফল ফলাদির ক্ষতির মাধ্যমে, ওয়া বাশশিরিস সাবিরিন। তবে সুসংবাদ যারা ধৈর্য ধারণ করে, সুসংবাদ কাদের জন্য? ধৈর্য ধারণ করার জন্য। তো মুমিনের বিপদ আপদ আসবেই, এটা আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ দিয়ে থাকেন। মূলত আল্লাহ তাআলা আমাদেরকে একটু ধাক্কা দেন, ও বান্দা, তোমাকে তো সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, তোমাকে তো আমার দিকে ফিরে আসতে হবে। তো তুমি তোমার আসল উদ্দেশ্য বাদ দিয়ে, আসল কর্ম বাদ দিয়ে কোন দিকে যাইতেছে? তা আল্লাহ তাআলা একটু ধাক্কা দেয় ফিরে আনার জন্য। দেখেন আল্লাহ তাআলা আমরা ফিরে আসি কিনা, এর জন্য পরীক্ষা করেন বিপদ আপদ দিয়ে। মানুষ সুখে থাকলে আল্লাহ তাআলার কথা তেমন একটা স্মরণ হয় না, আর যখন একটু বিপদে পড়ে তো সকলে মিলে, সে হিন্দু হোক মুসলিম হোক সে যেই হোক, আল্লাহ আল্লাহ শুরু করে দেয়, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান। এই নমুনাটা বেশিরভাগ দেখা যায় লঞ্চে, জাহাজে, তারা সেখানে যত বিধর্মী লোক থাকলেও যখন দেখে বিশাল বিপদ আসতেছে, তখন কে মুসলিম কে হিন্দু কিছু বোঝা যায় না, সবাই মিলে আল্লাহ আল্লাহ করতে থাকে। আল্লাহ তাআলা এই চিত্রটা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছে। যখন তারা কোনো বিপদ দেখে তো সকলে মিলে আল্লাহ আল্লাহ করতে থাকে। আল্লাহু আকবার। তো মুমিনদের উপর বিপদ আপদ আসবে, তবে এটা আল্লাহ তাআলার পরীক্ষা হিসেবে আসবে, আবার রহমত হিসেবে আসবে। তবে যারা কাফের বেঈমান এদের জন্য আযাব হিসেবে আসবে। এটা থেকে আল্লাহ তাআলা উত্তরণের পথ বলে দিয়েছেন, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও বিস-সাবরি ওয়াস-সালাহ, দুইটা মাধ্যম, এক হচ্ছে সবর, আরেক হচ্ছে সালাত। সবর অর্থ ধৈর্য, সালাত অর্থ নামাজ। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে নামাজের কথা আগে বলতে পারতেন, কিন্তু নামাজের কথা আগে না বলে সবরের কথা বলেছেন। বোঝাচ্ছেন বান্দা, আল্লাহ কিন্তু তোমাকে একেবারে ফেলে দিচ্ছেন না, তুমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা ঠিকই, তবে তোমাকে সতর্ক করার জন্য অথবা তোমার ভালোর জন্য তোমাকে একটু পরীক্ষা করা হচ্ছে। তো তুমি যে বিপদে পড়েছ এটার জন্য একটু সবর করো, দোয়া করতে থাকো, আর পাশাপাশি নামাজ পড়ো। নামাজ এবং ধৈর্য এই দুইটার মাধ্যমে তুমি আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকো। সুবহানাল্লাহ। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, দুইটা মাধ্যম, এক হচ্ছে নামাজ, আর এক হচ্ছে ধৈর্য। নামাজ এবং ধৈর্য এই দুইটার মাধ্যমে তুমি আল্লাহর কাছে সাহায্য তলব করো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সাহায্য আসবে ইনশাআল্লাহ। তো আমরা আলোচনা করতেছিলাম, যখনই আমরা কোন নেক আমল করতে চাইবো অথবা কোনো বদ আমল করতে চাইবো, তো আমাদের এই ভালো আমল হোক অথবা মন্দ আমল হোক, আমলের ব্যাপারে আমার আপনার বিপরীতে পক্ষে অথবা বিপক্ষে নয়টা সাক্ষী দাঁড়িয়ে যায়। কয়টা সাক্ষী? নয়টা সাক্ষী দাঁড়িয়ে যায়। এক নাম্বার, এক নাম্বার হচ্ছে জমিন। এক নাম্বার জমিন। সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীকে যখন তার প্রকম্প প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার ভিতরে যা কিছু আছে, যত বোঝা আছে, যত মৃত ব্যক্তি আছে, যত খনিজ সম্পদ আছে, সব উঠিয়ে দিবে, সব বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে কি হলো জমিনের, কি হলো? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই যে এখানে বলেছেন আল্লাহ তাআলা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন যত সংবাদ আছে ভালো মন্দ সব বলবে। সুবহানাল্লাহ, জমিন সেদিন সব বলবে, কোনো বাদ থাকবে না। আমি কি ভালো কাজ করেছি না মন্দ কাজ করেছি, আমি আমার পা দিয়ে কোন জমিনের উপর দিয়ে হেঁটে গিয়েছি, কোন জায়গা দিয়ে হেঁটে গিয়েছি, কোথায় কি করেছি, সব জমিন সেদিন, জমিনকে আল্লাহ তাআলা জবান খুলে দিবেন। জমিন সেদিন জবান খুলে সেদিন বলতেই থাকবে, বলতেই থাকবে, পক্ষে হোক অথবা বিপক্ষে হোক। আমি যদি নামাজের সেজদা যেটা দিয়েছি, আমার ওই সেজদা স্থান আমার জন্য সেদিন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, সাক্ষী দিবে, আল্লাহ আমি এই জমিনের এই টুকরার মধ্যে আপনার এই বান্দা কপাল ঠেকিয়েছে আপনার কুদরতি পায়ে। সুবহানাল্লাহ। আমার এখানে জমিনে বান্দা নামাজ পড়েছে, আপনার এই বান্দা অমুক জায়গায় হজ করেছে, আপনার এই বান্দা অমুক জায়গায় দাঁড়িয়ে মসজিদে দান করেছে, অমুক জায়গায় দাঁড়িয়ে একজন গরিবকে সাহায্য করেছে, আমি জমিন সাক্ষী, জমিন এবার সাক্ষী দেব। আবার বিপরীতে যত মন্দ কাজ আছে, আল্লাহ আমার এখানে কনসার্ট হয়েছিল, গান পার্টি করেছিল এরা, নাউজুবিল্লাহ, সব বলবে সব। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যত সংবাদ আছে সব বলবে সব। যারা অন্যের সম্পদ চুরি করেছিল, ডাকাতি করেছিল, অন্যের মাল আত্মসাৎ করেছিল অন্যায়ভাবে, তারা সেদিন সব যখন ধন সম্পদগুলি দেখবে তখন তারা আফসোস করে বলবে, হায়, এটার জন্য কি দুনিয়া শেষ করলাম, এটার জন্য কি আখিরাত শেষ করলাম? আজকে সব সামনাসামনি যা কিছু করা হয়েছে সব জমিন সামনে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কারণ আল্লাহ তাআলা সেদিন জমিনকে আদেশ করবেন, জমিনের জবান খুলে দিবেন, জমিন সেদিন সব বলে দিবে, যত কিছু আছে কোনটা বাদ থাকবে না। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম। আল্লাহু আকবার। সেদিন মানুষ দলে দলে গুরুত্ব হবে, লিয়ুরাউ আমালাহুম, তাদের আমলগুলো দেখার জন্য, আমল পাওয়ার জন্য কে কি করেছে। পরীক্ষার একটা মুহূর্তে যখন ছাত্ররা পরীক্ষা দেয়, পরীক্ষার পরে তারা অপেক্ষায় থাকে কার ফলাফল কি বের হয়, কে সিরিয়াল আসতে পারে এক দুই তিন, কে ভালো স্থান অর্জন করেছে, কার পরীক্ষার অবস্থা কি, ফলাফল কেমন, ভালো না মন্দ, এটার জন্য সবাই অপেক্ষা থাকে। তো কিয়ামতের ময়দানে ওখানে ফলাফল পাওয়ার জন্য সবাই অপেক্ষা, কার কি ফলাফল আসে।
লিইউরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সুতরাং যে সামান্য পরিমাণ যাররা থেকে যাররা নেকের কাজ করবে, ভালো আমল করবে, ইয়ারা, সে তা দেখতে পাবে। সুবহানাল্লাহ। একেবারে যাররা বলা হয়, যাররার ব্যাখ্যা হচ্ছে আমরা রোদে তাকাইলে ছোট ছোট একেবারে ধূলিকণা, একেবারে ছোট ছোট ধূলিকণা দেখা যায়। এই এক একটা ধূলিকণাকে যদি ভাগ করা যায় সত্তর ভাগ, এই সত্তর ভাগের একটা ভাগ হবে যাররা। সুবহানাল্লাহ। এরকম সামান্য থেকে সামান্য যাররা পরিমাণ নেক আমল যদি কেউ করে, সেটাও কিয়ামতের ময়দানে তার সামনে পেশ করা হবে। সুবহানাল্লাহ। ছোট ছোট নেক আমল এগুলি কিন্তু অনেক দামি জিনিস, এগুলো অনেক সময় চোখে ধরা যায় না বা কারো কাছে কিছু মনে হয় না। কিন্তু যেমন ধরুন আপনি অনেক পোলাও, কোরমা, বিরিয়ানি অনেক কিছু রান্না করেছেন, এখানে হাজার হাজার টাকা খরচ হয়েছে, বিভিন্ন আইটেম, বিশাল কারবার, কিন্তু সামান্য অল্প কয়েকটা দামের লবণ, এই খানার মধ্যে যে লবণ দেওয়া হয়, এটা হিসাব করলে হয়তো দেখা যাবে অন্যান্য মশলা হিসাবে পাঁচ টাকা লবণ দেওয়া হয়েছে। কিন্তু এই এত সামান্য ছোট্ট জিনিসটা যদি না দেওয়া হয় সব বরবাদ। আবার দেখা যায় বিশাল আইটেমের খানার আয়োজন, পাশে যদি একটু সালাদ না থাকে খানাটা কেমন কেমন অপূর্ণ থেকে যায়। অথচ সালাদ এটা প্রস্তুত করতে অল্প কিছু টাকা লাগবে। তো এটা দেখতে ছোট কিন্তু এটা বিশাল একটা জিনিসের পরিপূরক পরিপূর্ণতা। কিয়ামতের ময়দানে আমাদের যত আমল থাকবে এই আমলগুলোর মধ্যে পরিপূর্ণতা পাবে ছোট ছোট অনেক নেক আমল আছে যে এগুলোর মাধ্যমে। যেমন একজন ভাই অন্য ভাইয়ের সাথে মুচকি হেসে কথা বলা, এটা যদিও একটা ছোট আমল কিন্তু এটা অনেক বড় একটা জিনিস। সুবহানাল্লাহ। কেউ কারোর সাথে মুচকি হেসে কথা বলা, সালাম দেওয়া, ছোট্ট ছোট কাজ, কিন্তু এটার মাধ্যমে আমি আপনার সাথে যখন মুচকি হেসে কথা বলবো আপনার মনটা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমি আপনার মন যখন খুশি করে দিলাম, এটার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা একে অপরের সাথে সালাম বিনিময়ের পাশাপাশি মুচকি হেসে কথা বলা। অনেক সময় দুজনে কথা বলে কিন্তু মুখে হাসি থাকে না, তো এটার কারণে যিনি সাক্ষাৎ করতেছেন উনিও মজা পায় না। তো আমি যদি ছোট্ট ন্যাকামোটা করি, আমি তার সাথে মুচকি হেসে কথা বলি, তার মনটাও খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে অনেক নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অপর ভাই পানির পিপাসা, আমার কাছে পানি আছে, এক গ্লাস পানি দিয়ে দিলাম, একটু সহযোগিতা করলাম, আমারটা ছোট্ট হলেও কিন্তু অনেক বিশাল নেকি। এক হাদিসের বর্ণনা অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তি পিপাসার্ত ব্যক্তিকে বেশি দূরে না, সামান্য একটু দূরত্ব, অল্প একটু দূরত্ব থেকে একটু পানি এনে খাইয়ে দিল, তো এই ব্যক্তির নেকি কেমন হবে? এই ব্যক্তির নেকি হচ্ছে সে কেমন যেন একটা মানুষ মারা যাইতেছে, ওই মানুষটাকে সহযোগিতা করে বাঁচিয়ে দিল। এই বাঁচিয়ে দেওয়ার যে পরিমাণ সওয়াব, এই ব্যক্তিকে পানি খাইয়ে দেওয়ার কারণে এই পরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহ। একজন বিপদে পড়েছে, মারা যাচ্ছে, পানিতে পড়ে মারা যাচ্ছে, আপনি তাকে উঠাই দেন, এটা বিশাল একটা সওয়াবের কাজ। তো এই নেকিটাও যদি একজন মানুষ পিপাসার্ত, তাকে আপনি একটু পানি খাইয়ে দিলেন, পান করিয়ে দিলেন, সহযোগিতা করলেন, এটার মাধ্যমে ওই নেকিটা অর্জন করা যাবে। সুবহানাল্লাহ। আর যদি অনেক দূর থেকে কষ্ট করে আনা পানি দেওয়া হয়, তাহলে তো নেকি আরো বাড়বে। ছোট্ট ছোট নেক আমল যেটা বলতেছিলাম সেদিন, এই ছোট্ট ছোট্ট জাররা জাররা পরিমাণ নেক আমল, এই আমলগুলিও কিন্তু আল্লাহর দরবারে বিশাল আবার নেকির ভান্ডারের যদি ঘাটতি থাকে ওটা পরিপূরণ করে দিবে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস মনে পড়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন দুইজন ব্যক্তি তারা নিজের মধ্যে কথাবার্তা বলতেছে পরস্পর নিজের কোনো প্রয়োজনে, এটা তাদের গোপনীয় বিষয়, তো তারা এখানে কথা বলতেছে, আমি যদি পিছন দিক থেকে পিছন দিক থেকে লুকিয়ে লুকিয়ে তাদের কথা শ্রবণ করি, চুরি করে তাদের কথা শ্রবণ করি, কিন্তু ওরা এটা জানেও না অথবা তারা এটা পছন্দ করে না যে তৃতীয় ব্যক্তি আমাদের কথা শুনুক, এটা হয়তো তাদের পারিবারিক বিষয়, নিজস্ব কোনো বিষয়। তো ওই দুই ব্যক্তির কথা যখন আমি পিছন থেকে লুকিয়ে লুকিয়ে তাদের কথা শ্রবণ করে নিব, শুনবো, তো এটার কারণে কিয়ামতের ময়দানে বিশাল শাস্তি। শাস্তিটা হচ্ছে কিয়ামতের ময়দানে সেদিন কানের মধ্যে উত্তপ্ত সীসা ঢালা হবে। নাউজুবিল্লাহ। এটা আমাদের অনেকের মধ্যেই আছে। এজন্য হাদিসটা বর্ণনা করা যে দুইজন ব্যক্তি তারা নিজেদের প্রয়োজনীয় কথা বলতেছে, তারা পছন্দ করে না যে তাদের এই কথাটা তৃতীয় আরেকজন শুনুক, কিন্তু আমি ইচ্ছা করে লুকিয়ে লুকিয়ে তাদের কথাটা চুরি করে শুনতেছি, এটার কারণে কিয়ামতের ময়দানে আমার এই কানের মধ্যে উত্তপ্ত সীসা ঢালা হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আল্লাহু আকবার। তো আমরা আলোচনা করতেছিলাম, আমাদের আমরা যখনই কোনো নেক আমল করি অথবা বদ আমল করি, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমার এই কাজটা ভালো হচ্ছে না মন্দ মন্দ হচ্ছে। এক নম্বর সতর্ক হচ্ছে আমার এই কাজটা কি মন্দের দিকে যাইতেছে না ভালো দিকে যাইতেছে।
এরপরে সতর্ক থাকতে হবে, আমি যে কাজটা করতেছি আমার এই কাজের বিপরীতে নয়টা সাক্ষী দাঁড়িয়ে যাবে কিয়ামতের ময়দানে। কয়টা সাক্ষী? নয়টা সাক্ষী কিয়ামতের ময়দানে আমার আপনার বিপরীতে দাঁড়িয়ে যাবে। এক নম্বর হচ্ছে এই জমিন, যত নেক আমল করেছি, যা কিছু করেছি করব, সব কিন্তু এই কিয়ামতের ময়দানে সব বলে দেওয়া হবে, সব প্রকাশ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা তো সব কিছু জানেন, তারপর আল্লাহ তাআলা নয়টা সাক্ষী দাঁড় করিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু মূলত ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। পাশাপাশি আমরা মৌলিক যে কাজগুলো করি, খানা পানা ইস্তেমরা, এই কাজগুলো যদি আমরা সুন্নত মতো করি, রাসূলের তরিকা অনুযায়ী করি, কাজের শুরুতে দোয়া না পারলেও বিসমিল্লাহ বলে নেওয়া, কাজের শেষে দোয়া না পারলেও আলহামদুলিল্লাহ বলে নেওয়া, আর সুযোগ থাকে দোয়াগুলো শিখে নেওয়া, তো এটার মাধ্যমে আমার এই পুরা কাজটা যদি আমি পুরা রাত্রে ঘুমাই, শুরুতেও আল্লাহর নাম, শেষেও আল্লাহর সালাম, এটার মাধ্যমে পুরা রাতের ঘুমটাও আল্লাহ আবাদত হিসেবে করে করে নিবেন। সুবহানাল্লাহ। আবার খাবারের শুরুতেও আল্লাহকে স্মরণ করলাম, দোয়া করে নিলাম, শেষেও আল্লাহকে স্মরণ করে নিলাম, শুকরিয়া আদায় করলাম, তো এটাও আল্লাহ তাআলা ইবাদত হিসেবে করে নিয়ে গণ্য করে নিলেন। মুমিন বান্দার কোনো একটা কাজ বিপরীত যায় না, বেহুদা যায় না। আল্লাহ তাআলা তো বলেছিলেন সৃষ্টি করেছে ইবাদতের জন্য, তো ইবাদত সেটা হচ্ছে উদ্দেশ্য, পাশাপাশি মৌলিক প্রয়োজন। এই কাজগুলো আমরা যদি চেষ্টা করি সুন্নত মতো করার জন্য, তাহলে এগুলি আল্লাহ তাআলা এই ইবাদতের মধ্যে শামিল করে দেন। যে কথাগুলো বলা হয়েছে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝে শুনে সুন্দরভাবে সুন্নত তরিকা কথা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা পরের ইচ্ছা করে শুনতে করি।